Hello everyone, welcome back to my channel Sumona Saanvi World. তো আজ যাচ্ছি আমরা Digha শঙ্করপুরে।
দেখো, এটা আমাদের হোটেল রুম ছিল।
তো ট্রেনে করে গেছি, ট্রেন থেকে নেমে আমরা একটা অটো ধরে নিয়েছিলাম।
আমরা এখানে আছি। আর এই দেখো সি বিচ শঙ্করপুরের, দারুণ না?
তো অটো থেকে আর একটা অটো, তারপরে আমরা হোটেলে চলে আসি।
একদম কাছে।
তো আমরা ওখানে গিয়েই হোটেলে দেখো।
এই দেখো, ওয়াও, জাস্ট ওয়াও। তো আমি যেখান থেকে ভিডিও করছি এটা হলো হোটেলের বারান্দাটা। তো এটা হোটেলের বারান্দা ছিল। তো এরপরে আমি হোটেলের ব্যালকনি থেকেও তোমাদের ভিউটা দেখাবো। ওয়েট করছি আমরা কখন যাব। দারুণ দারুণ। এটা আমাদের রুম থেকে বেরিয়েই আমাদের ব্যালকনি দিয়ে দেখো, ঠিক এই ভিউটা আসছে ব্যালকনি থেকে। ব্যালকনি থেকে এই ভিউটা দারুণ না? বারান্দা থেকে এক রকমের ভিউ, ব্যালকনি থেকে আর এক রকমের ভিউ, দারুণ।
রাত্রেবেলা এটা জ্বলবে, এটা এখনো জ্বলছে। কেন কি ওইটা ওইটা।
হাই কর। তো আমাদের এটা কি ব্যালকনি থেকে এটা দেখা যাচ্ছে, তাই তো? ভিউটা কেমন এনজয় করছো সানভি?
খুব মজা। আর একটু পরে আমরা সমুদ্রের ধারে যাবো।
সানভি,
আমি এখন নামো, তারপরে ভিডিও করবো। নামো
এইটা অনেকটা সেই তাল সারি গেছিলাম না, ওই দিকটার মতো দেখো। চলো
না, বাবা, এই দিক দিয়ে এসো।
তুই যা যা।
এই ফোনটা ধর, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
সানভি,
কত প্লেন।
বৃষ্টি পড়ছে দেখ।
বন্ধ দি।
অন্ধকার আসছে আমারটায়। তো এখান থেকে আমরা খাবার প্যাক করে নিচ্ছি, হোটেল রুমে গিয়ে খাবো। এখানে বসেই খেয়ে নিতে পারতাম নাকি, আবার রুমে নিয়ে যাবে বলছে কেন? চল আমি ভেতরে আমি বলছি, চল ওখান থেকে জল নিয়ে নিবি, চল চল।
পুরো জলটা মুখে আসছে এখন। কটা বাজে এখন? 11:30। এখন 11:40। এত সমুদ্রের ঢেউ এখান পর্যন্ত, মানে আমাদের হোটেলের বাইরে, হোটেলে যে আমরা দাঁড়িয়ে আছি এখানে জলের ঝাপটা আসছে। এ বৃষ্টিও এসে গেছে, দেখো বৃষ্টি ভেজা শঙ্করপুর। এ বাবা, গরুটা ভিজে যাচ্ছে। ভিউটা দেখো, এটা শঙ্করপুর। আগেই বলেছি আমরা ওখানেই এখনো আছি। এইবার বাড়ি বেরিয়ে যাব, আজকে সকালেই বেরিয়ে যাব আমরা, ওল্ড Digha চলে যাব। দেখো এই জায়গাটা ভেঙে গেছে, ওটাই আমি তুলছি, ভাঙা যায়। সানভি, এই ঝড়টাও হয়েছিল না, তখন ভেঙে গেছে। চলো আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা। কি দেখছো তুমি এখানে?
সমুদ্র।
তুমি এখান থেকে সমুদ্র দেখতে পাচ্ছ হোটেল থেকে? ওয়াও, হ্যাঁ তো সানভিকে আর কোথাও যেতেই হবে না, সানভি এখান থেকেই সমুদ্র দেখতে পাচ্ছে।
না, আমি যাবো। কেমন ঢেউটা হচ্ছে।
সানভি এখন হোটেলের বারান্দা থেকে ভিউ এনজয় করছে। সানভি, হাই করে দাও একটু। হ্যাঁ, কি শাক তুলছে?
হুম।
একটা দিদা একটা দাদু শাক তুলছে।
সমুদ্র।
ওটাই দেখছি। সানভি হাই। তুমি এখন কোথায়? রুমের ব্যালকনিতে?
হুম।
বলো কোথায় আছো?
ব্যালকনিতে।
জোরে।
ব্যালকনিতে।
কি দেখছো?
সমুদ্র।